জিভে জল আনার মতো দারুণ স্বাদের বিফ রেজালা বাসায় কীভাবে বানাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে।
নিজের রান্না খেয়েই নিজে নিজের প্রেমে পড়ে যায়।
শুরুতে এখানে আমি মাঝারি সাইজ করে কাটা দেড় কেজির মতো বিফ নিয়েছি। সাথে দিয়েছি তিন টেবিল চামচ উঁচু করে আদা বাটা, তিন টেবিল চামচ উঁচু করে রসুন বাটা, তিনটে চারটে এলাচ, দু টুকরো দারুচিনি, দুটো তেজপাতা, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো, দেড় টেবিল চামচ জিরা ধনিয়া গুঁড়ো, কয়েকটা কাঁচামরিচ, হাফ কাপ পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে মাংসগুলো কিন্তু আমি হাড় চর্বি সহই নিয়েছি। মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হলেই চলে যাব রান্নার কাজে। সবগুলো মাংস আমি হাঁড়িতে তুলে দিয়েছি। এখন যেটা করতে হবে, ঢাকনা দিয়ে কাভার করে চুলার একদম হাই হিটে মাংসগুলো ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিতে হবে। এ পর্যায়ে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে মাংসগুলো বারবার নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে তলানিতে লেগে না যায়। এভাবে কিছুক্ষণ পর পর মাংসগুলো নেড়ে চেড়ে দিয়ে ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিতে হবে। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত রান্না করবেন যতক্ষণ না দেখবেন পেঁয়াজগুলো একটু গলে গলে আসছে। এভাবে ছয় থেকে সাত মিনিট রান্না করার এক পর্যায়ে মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে। এখন এ পর্যায়ে আমি মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য পাঁচশো গ্রাম লিকুইড মিল্ক দিয়েছি। আপনারা চাইলে লিকুইড মিল্কের পরিবর্তে গরম পানিও ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে কাভার করে মাংসগুলো ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর অন্য পাশে আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাগুলো তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হলেই একটা বাটিতে বেরেস্তাগুলো নিয়ে নিয়েছি। সাথে দিয়েছি চার টেবিল চামচের মতো টক দই এবং কয়েকটা বাদাম। অল্প একটু জয়ত্রী দিয়ে সবকিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। অন্য পাশে আমি মাংসটা চেক করে নিয়েছি এবং আমাদের মাংসটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ব্লেন্ড করে নেওয়া মিশ্রণটুকু আমি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মাংসটা প্রায় পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই স্টেজে চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচেই থাকবে। মাংসটা একদম মাখা মাখা হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমাদের মাংসগুলো সেদ্ধ হয়ে অনেকটা মাখা মাখা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দু টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। সাথে এক টেবিল চামচ ঘি দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি সবকিছু। এবং টক দইয়ের স্বাদটা ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমি দিয়েছি এক টেবিল চামচের মতো চিনি। আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের বিফ রেজালা একদম মাখা মাখা হয়ে এসেছে। চুলা থেকে বিফ রেজালা নামানোর আগে চেষ্টা করবেন অবশ্যই এই পাউডার মিল্ক সাথে একটু ঘি ব্যবহার করার জন্য, আর এতে করে বিফ রেজালার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। চুলার জালটা বন্ধ করে দিয়ে আমি বিফ রেজালাটা সার্ভ করে নিয়েছি। প্লেটে সার্ভ করে নেওয়ার পর ডেকোরেশনের জন্য এর উপর আমি অল্প একটু বেরেস্তা স্প্রিঙ্কেল করে দিয়েছি। দেখেন তো আমাদের বিফ রেজালা কতটা লোভনীয় হয়েছে এবং দেখেন মাংসটা হাত দিয়ে চাপ দিতে কেমন ভেঙে যাচ্ছে, একদম পারফেক্টভাবে কুক হয়েছে। গরম গরম এই বিফ রেজালা গরম ভাত কিংবা পোলাওর সাথে আপনি সার্ভ করে নিতে পারেন।
মাঝে মধ্যে নিজের রান্না খেয়েই নিজে নিজের প্রেমে পড়ে যায়। যাই হোক, নিজের প্রশংসা করার কারণে বিষয়টা আবার আপনারা অন্যভাবে নেবেন না। খুব মজা।